এই যে ছবিটা দেখছো, অনেকেই দেখা যাচ্ছে কি যে পরে কিছু একটা টাই বিমে ঢোকাবো, তার জন্য আগে থেকে টাই বিমের কিছু একটা পার্ট এই ধরনের ফাঁকা ছেড়ে দিচ্ছ। টাই বিমে অর্থাৎ হরাইজন্টাল মেম্বার ফ্রেম স্ট্রাকচারে যেটা আড়াআড়ি জয়েন্ট হয়, সেগুলো কোনোদিন এইভাবে কলমের টাই বিমের রড বার করে রাখবে না। কলাম দুটো পার্টে জয়েন্ট হতেই পারে, সেটা ভার্টিক্যাল মেম্বার, কিন্তু হরাইজন্টাল মেম্বার যেমন টাই বিম, লিন্টেল, ছাদ, এগুলো দুটো পার্টে এইভাবে জয়েন করে রাখা যায় না, এইভাবে রড ছেড়ে রাখবে না, তাতে করে কিন্তু ওই জায়গাগুলো পরে ক্র্যাক নিয়ে নেবে। ঠিক যতই তুমি ভালোভাবে জয়েন করার চেষ্টা করো না কেন। অনেকেই বলছে দাদা আপনি সব ভিতরের কথা বলে দিচ্ছেন। একটা কথা বলি, তুমি আর্কিটেক্ট হও, ইঞ্জিনিয়ার হও, মিস্ত্রি হও, যত বড় রাম ছাগলই হও না কেন, ভুল করলে আমি ছেড়ে কথা বলবো না, কারণ আমি মানুষের হয়ে কাজ করি। তাই তোমাকে এন্টারটেন করার জন্য আমি মুখ বুজে থাকবো না। লোকের টাকা নিয়ে ছিনিমিনি খেলবে, সে তুমি বড় আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার বলে কি তোমাকে কি ধুয়ে জল খেতে হবে নাকি? তোমাদের প্যান্ট যদি না খুলে দিয়েছি, আমার নাম ইঞ্জিনিয়ার কিংশুক নয়।